নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে মসুর ডাল দিয়ে হাতে মাখা পুঁইশাকের রেসিপি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি কিছুটা ডাল পরিষ্কার করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি জল থেকে তুলে নিয়ে নিলাম। অল্প একটু ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি সময় না। কচি পুঁই শাকগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম, সঙ্গে কিছুটা আলুও আমি কেটে নিয়েছি। পুঁই শাকগুলো কিন্তু আমার বাগানে হয়েছে, নিজের হাতের তৈরি গাছটা, জানো তো বন্ধুরা। খুব বেশি নিলাম না, আমি অল্পই পরিমাণে নিয়ে নিলাম। তোমরা যতটা ডাল করবে সেই অনুপাতে পুঁই শাকটাও নেবে। সঙ্গে নিয়ে নিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা দিয়ে দিলাম রসুন, একটু রসুন আর আদা পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব সামান্য একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, বেশি মশলা দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কিন্তু ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন, কিন্তু লঙ্কার গুঁড়োটা খুব কমই দেবেন। ঝাল বেশি খেলে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এবারে কিন্তু হাত দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এটা কিন্তু হাতেই মেখে নিতে হবে। মাখাটা যতটা সুন্দর হবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। বেশ ভালো করে মেখে নিতে হবে। এই যে মাখা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম। এবার এই মাখা ডাল পুঁই শাক যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
থালটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দিলাম না, ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম জন্যে। আপনারা যদি ডালটা ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু জলটা একটু বেশিই দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটা কিন্তু আমি সিম করে দিলাম। কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, খুব বেশি সেদ্ধ হয়নি। এবারে আমি মাঝখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডালটা বেশি সেদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আবার সুসিদ্ধও হতে হবে। ডালটা কিন্তু রেডি। এই দিকে আমি আবার একটা তড়কা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু দিয়ে দিলাম রসুনের কোয়া। আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। আমি রসুনটা একটু গোটা গোটাই রাখলাম, মুখে পড়লে খেতে ভালো লাগবে। আর একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালো করে এটাকে ভাজা করে নিলাম। ভাজাটা হয়ে গিয়েছে, এবার আমি এখানে দিয়ে দিলাম। দেখুন ডালটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।